গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome, আমার তরফ থেকে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা উঠেই একদম চা ফা খাওয়া হয়ে গেছে আমাদের, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন করছি মিমোর দুধ গরম। মিমো খাবে সকালবেলা দুধ কর্নফ্লেক্স, আর আমরা খাবো রুটি তরকারি। ও রুটি তরকারি অতটা খেতে ভালোবাসে না, দুধের জিনিসটাই খেতে পছন্দ করে, সেজন্য ওকে দুধ কর্নফ্লেক্স দেবো আর আমরা খাবো রুটি রুটি তরকারি। তো আগে ওর খাবারটা রেডি করে নিই, তারপরে আমাদের খাবারটা আস্তে ধীরে রেডি করব। তো দেখো এখানেই আমার রুটি বেলা হয়ে গিয়েছে। আর আজকে আমার শাশুড়ি মা <coughs> সরি শাশুড়ি মা নেই, শাশুড়ি মা গেছেন ওনার বাপের বাড়িতে। তো পুরো সংসারের জলটাই আমার ঘাড়ে এসে পড়েছে, তো ওই জন্য ঠিকঠাক বুঝতে পারছি না চাটুটা গরম হয়েছে কি হয়নি, সে বুঝে রুটিগুলো দেবো, রুটিগুলো সেঁকবো। তো অভ্যাস না থাকলে যেটা হয় আর কি। তো দেখো একটা রুটি দিয়ে দিয়েছি, রুটি হচ্ছে এখন, তার ফাঁকে তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি। আর আমি কিন্তু অনেকে একসঙ্গে তিনটে চারটে, অনেকে কেন আমার শাশুড়িকেই দেখি একসাথে তিনটে চারটে রুটি ভাজে, কিন্তু ওটা আবার আমি ঠিকঠাক পারি না, আমার রুটি শক্ত হয়ে যায়। আমি দুটো রুটি ভেজ ভাজবো, দুটো রুটি একদম ঠিকঠাক মতো ভাজবো, তো সেই জন্যই আমি দুটো করে রুটি ভেজে ফেলছি। আর আমি রুটি সেঁকবো না, কারণ এখন রুটি নাকি ডাইরেক্ট গ্যাসে সেঁকে খাওয়াটা ঠিক না, সেরকমই বলছে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার রুটি তরকারি দুটোই কমপ্লিট হয়ে গেছে। তরকারি প্লেন আলু দিয়ে একটু তরকারি করেছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এদিকে রুটি করে নিয়েছি। সকালের টিফিন রেডি। আর দেখো টিফিন টিফিন খেয়ে সবজি কাটতে বসে গেছিলাম। এখানে শাকটা কাটাই ছিল, এই শাকটা একটু মিমোর জন্য করবো, মিমো শাক ভাজা খেতে ভালোবাসে, সেই জন্য দেখো এখানে কাঁচা পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। অন্যদিন রসুন দিয়ে করি, তো আজকে কাঁচা পেঁয়াজ ফোড়ন দিয়ে শাকটা ভেজে নেবো। আর এখানে দেখো ডিম রেখেছি, আর একবেলার জন্য রান্না করব, কারণ ওই বেলা বিয়ে বাড়ি আছে, সেই জন্য তিনজনে তিনটে ডিম রেখেছি আর আলু রেখেছি। আর রান্না বান্না মোটামুটি কমপ্লিট করে দেখো আমি চলে এসেছি আমার বাগানের একটু পরিচর্যা করতে, কারণ গাছগুলো অনেক দিন হয়ে গেছে কাটিং করা হয় না, ফুল মোটামুটি হয়ে এসেছে, তো সেগুলোকে তো কাটিং করতে হবে, সেই জন্য এসে গেছি। কাটিং করব, গাছে জল দেব, দিয়ে তারপরে আমার কাজ শেষ হবে। কারণ আমরা মানুষরা মোটামুটি খাওয়ার একটু আধটু খেয়ে বাঁচতে পারি, কিন্তু এখন যেহেতু টানের সময়, মানে মাটি একদম তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, একদিন জল না দিলেই গাছ দেখছি একদম ঝিমিয়ে পড়ছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গোলাপ গাছটাও এদিকে কাটিং হয়ে গেল। গোলাপ গাছ যদি কাটিং না করা হয় তো ঠিকঠাক ফুল পাওয়া যায় না, তো সেই জন্যই গাছা গাছের লোকেদের থেকে জেনে নিয়ে আমি গাছটাকে ঠিকঠাক করে কাটিং করে দিচ্ছি। আর মোটামুটি দেখছি যে এই গাছে একটা ফুল রয়েছে, এটাকে এখন কাটার দরকার নেই। আর এদিকে গাছে দেখছি কুড়িও হয়েছে, ফুল আর কি আরও হবে। তো এই গাছ এই সিজনে মোটামুটি আমি গোলাপ ফুল অনেকগুলোই পেয়েছি এই তিনটে চারটে গাছ থেকে। আর গোলাপ ফুল ফুটলে বেশ একটা সুন্দর স্মেল বেরোয়, দেখতে তো ভালো লাগে অবশ্যই, আর স্মেলটাও বেরোয়। আর ফুলগুলো এখনও পুরোপুরি শুকায়নি বলে ফুলগুলো কাটতে ভালো লাগছে না, শুকিয়ে পুরো ঝরে পড়ে যাক, তারপরে এই ফুলগুলোকে কাটবো আর গাছটাকে ছোট করে দেব। আমার এখানে গাছগুলোর সাথে মানে জায়গায় বসে থাক বসে থেকে দেখতেও বেশ ভালোই লাগে, কারণ এদেরকে নিজের হাতে একদম নিজের ছোট বাচ্চার মতো লালন পালন করে তৈরি করতে হয়। একমাত্র এটা সেই বুঝবে যে কিনা গাছের ওপর একদম নিজের প্রাণ সঁপে দেয়। তো দেখো এখানে একটা আমি জবা গাছ এনেছিলাম, যখন এনেছিলাম তখন একটা লাল রঙের ফুল ফুটেছিল, জবা ফুল। কিন্তু এখন দেখছি একটা কুড়ি বেরিয়েছে, কুড়িটা কিন্তু একটু সাদাটে সাদাটে হয়েছে। জানি না জবা গাছের ফুলটা কেমন হবে। আর আমার মনে হচ্ছে এটা লাল ফুল হবে না, এটা হবে ওই চন্দন কালারের যে জবাটা হয় ওইরকমই মনে হচ্ছে হবে। তো এই গাছটাকে একটু ছেটে ছোটো করে দিলাম, কারণ ঢ্যাংঢ্যাঙা লম্বা হয়ে গেলে টবের মধ্যে জবা গাছের জন্য ঠিক না, তো সেই জন্য ছোটো করে দিলাম। আর এই যে এখানে দেখো মোটামুটি অনেক গাছেই এখনও ফুল রয়েছে। আর এটা হচ্ছে টিবু চাইনা রয়েছে, টিবু চাইনা ভর্তি ছিল ফুল, তো সেই ফুলগুলো মোটামুটি সবই পড়ে গিয়েছে। আর এদিকে দেখো এটা হচ্ছে অরেঞ্জ কালারের জবা, এই জবা গাছটায় এখন কুড়ি নেই বললেই চলে, সেই জন্যই ছোট করে দেওয়া। আর ছোট করে দিলে গাছও ঝাঁকড়া হয়, ফুলও ফোটে অনেক, সেই জন্য সব গাছগুলোকে মোটামুটি এখন ছোট করে দিচ্ছি। কিন্তু এই গাছটায় প্রচুর কুড়ি রয়েছে, এই গাছটা এখন টাচ করা যাবে না, কুড়িগুলো শেষ হোক তারপরে ছোটো ছোটোখাটো করে দেবো। আর এদিকে দেখো একটা সাদা জবার গাছ রয়েছে, এই গাছটাকে একটু কাটিং করে দিই, কারণ এই গাছটা বহুদিন যাবৎ ফুল ফুটছে না দেখছি, প্রায় দু তিন দু মাস হলো ফুল ফুটছে না, শুধু গাছটা লম্বা ঢ্যাঙা হয়ে যাচ্ছে, সেই জন্য গাছটাকে ছোট করে দিলাম। আর আমার দেখো এখানে বাগানে মোটামুটি অনেক গাছই আছে, মানে আমার ছাদ বাগানে, তোমাদের তো তোমাদের সাথে তো আগেও শেয়ার করেছি, আবার একবার করে ঘুরিয়ে দেখিয়ে নিলাম। আর এখানে দেখো আমার একটা ক্যাপসিকাম ধরেছে, ক্যাপসিকাম হয়েছিল দুটো ছোট ছোট হয়েছিল, কিন্তু সেগুলো থাকলো না, পড়ে গেল। আর এদিকে হয়েছে কাঁচা লঙ্কা। আর চলো এখন চলে এলাম একেবারে সন্ধ্যেবেলা, রেডি হয়েছি। আর কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ একদম ঠিক ধরেছ, বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়িটা বেশ অনেকটাই দূর, আমাদের এখানে গাড়িতে যেতে প্রায় ঘন্টাখানেক লাগবে। তো বিয়ে বাড়িতে যাবো বলে রেডি টেডি হয়ে গিয়েছি, আর আমরা এখন রওনাও দিয়ে দিয়েছি, অনেকটাই লেট হয়ে গেছে বেরোতে। আর এদিকে মিমো জানলা দিয়ে দেখতে দেখতে যাচ্ছে, কিন্তু মিমোর শরীরটা আজকে ঠিক পারমিট করছে না, কারণ কেন জানি না। ও তো গাড়িতে গেলে কোনো সময় এরকম করে না, কিন্তু আজকে ওর একটু আনইজি ফিল হচ্ছিল। তো ভিডিওটা যেহেতু আমি আগে শ্যুট করে রেখেছিলাম, সেজন্য তোমাদেরকে বলছি, ওর সেদিনকে একটু ভমিটিং টেন্ডেন্সিও এসেছিলো। কী আর করবো, সব কিছু নিয়েই চলতে হবে। আর এদিকে দেখো বাইরের সিনগুলো তোমাদেরকে সাথে একটু শেয়ার করছি। রাত্রিবেলা লাইট জ্বালিয়ে যে জ্বলে গেলে আর কি রাতের কলকাতা কিন্তু আমাদের মোহময়ী কলকাতা, একদম দারুণ লাগে। তো বেশ অনেকটাই দূর, আমরা এখনও পৌঁছাইনি। মিমো ওদিকে চলে গিয়েছে ওর বাবার কাছে, ওর শরীরটা ঠিক ঠিকঠাক মানে চলছে না বলে একবার বাবার কাছে যাচ্ছে, একবার আমার কাছে আসছে, মানে বিরক্ত করছে। কিন্তু যেতে তো হবেই, কারণ আত্মীয় আত্মীয়তা সব জায়গায় সব সময় রক্ষা করতে হয়, সেই জন্য অনেকটাই দূর, কিন্তু কিছু করার নেই। আর এই মা ব্রিজ দিয়ে গেলেই আমি এই আইটিসি রয়্যাল বেঙ্গলটা আমি ভিডিওটা করি। আমার এই জায়গাটা দারুণ লাগে দেখতে। আর এইটা ফিফটিন্থ আগস্টে যখন সাজায় তখন পুরো আমাদের পতাকার যে তিনটে রং আছে সেই তিনটে রঙের কালারে একদম স্টেপ বাই স্টেপ আলোগুলো জ্বলে, আর এত বিউটিফুল লাগে দেখতে যে একদম দারুণ। আর এই যে দেখো আমরা চলে এসেছি রিসেপশন পার্টিতে। আর এদিকে সব ফটোশ্যুট হচ্ছে, সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত।
আর যেই হোটেলটায় আমরা গিয়েছিলাম এটা হচ্ছে সল্ট লেকের একটা ফাইভ স্টার হোটেল, তো সেখানে গিয়েছিলাম আমরা। আর এখানে হোটেলের রুফটপ থেকে দেখো আমাদের কলকাতা শহরটা কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আকাশে চাঁদও ছিল, পূর্ণিমার চাঁদ, একদম মানে সব মিলেমিশে একদম অসাম একটা ওয়েদার। আর চলো ছবি টবি শ্যুট করে চলে এসেছি এখন ডিনার করতে, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছে আর আমাদেরকেও বেরোতে হবে। তো ডিনার করে আমরা বেরিয়েও পড়েছি। আর এখন মোটামুটি রাস্তা ফাঁকাই, এখন আর অতটা টাইম লাগবে না যাওয়ার সময়। যাওয়ার সময় আমাদেরকে অনেকটাই খুঁজে খুঁজে আসতে হয়েছে, কারণ রাস্তাটা ওই দিকটা অতটা জানাশোনা ছিল না বলে অনেকটা খুঁজে খাজে আসতে হয়েছে, তো অনেকটা লেটও হয়েছিল সেই জন্য। এখন আর ফেরার পথে আর লেট হবে না, কারণ রাস্তা তো এখন দেখা হয়ে গিয়েছে, আর লেট হবে না। তো চলো আজকের মতো এইটুকুনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার রাতের মোহময় কলকাতা দেখো কত সুন্দর লাগছে মা ব্রিজ থেকে দেখতে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমাদের সুন্দরী কলকাতা মানে সে তো সবসময় সুন্দর, তবে রাত্রেবেলা একটু বেশি সুন্দর লাগে তাই তাকে, তাই না? তোমাদের কি মত বন্ধুরা, একটু জানিও আমাকে কমেন্ট করে। তো tata, bye bye, good night.